জীবনে কখনো যদি দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেইমানি করছে এবং ঠকাচ্ছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে। কারণ আপনি যেন বুঝতে পারেন এই স্বার্থের দুনিয়ায় এক আল্লাহ ছাড়া আপনার আপন বলে কেউ নেই।
একমাত্র আল্লাহ তাআলা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। আপনাদের আগেই বলে রাখছি, আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা যদি থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার মিষ্টি বন্ধুরা যারা এই কাজ করেই ফেলেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং তোমাদের জন্য অনেক দোয়া রইল। এই ক্ষেতটা দেখে হয়তো আপনারা অনেকে ভাবছেন সরিষার ক্ষেত, তাই না? আমি প্রথমে শকড হয়েছিলাম, বাট এটা সরিষার ক্ষেত না, এটা কালো জিরার ক্ষেত। তবে ফুলগুলো একই দেখতে হবে, আমিও তাই ভাবতাম।
বেশ সুন্দর একটা ফুল।
যাই হোক, চলুন এবার 7:30 থেকে ঘুম থেকে উঠে পড়েছি। অনেক কাজ থাকে যেগুলো আমি সব কাজগুলো ক্যামেরা বন্দি করতে একদমই পারি না। 7:30 থেকে উঠে এতগুলো যে কাজ সারতে হবে, আর শীতের দিন ছোটোবেলা হয়ে গেছে, আর প্রত্যেকটা রুমে ক্লিন করা, তার সাথে রুমগুলো যে এত বাজেভাবে জাম হয়ে থাকে, যেহেতু শীতের সময় আমাদের এক একজনের কম্বল লাগে, তো সেই কম্বলের জন্য বিছানাপত্র যেন সব এক হয়ে থাকে, মানে এলোমেলো হয়ে থাকে। সত্যি কথা বলতে সব কাজগুলো কমপ্লিট করে উঠতে বেশ বেলা হয়ে যায়। তারপরে আমার মনে হয় এখন করে ক্যামেরা বন্দি করতে পারছি না, মানে ক্যামেরা শ্যুট করতে পারছি না, কারণ ক্যামেরা শ্যুট করে কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অবশ্যই জানি যে একটা ক্যামেরা শ্যুট করে কাজটা করা, যেখানে আমাদের 10 মিনিটে কাজটা কমপ্লিট হয়ে যায়, সেই জায়গায় 30 মিনিট লেগে যায়। তো এখন যেহেতু অনেকটা চাপের মধ্যে, বেলাটাও ছোটো, এইদিকে বেলা পড়ে গেলে ওইদিকে কিন্তু সময় মতো কাজগুলো সামলাতেই পারছি না। তো সেই জন্য না অনেক ক্ষেত্রে কাজগুলোও কিন্তু ক্যামেরা বন্দি করতে পারছি না, আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারছি না।
আজকের ভিডিওটা একদম ছোট টাইপেরই ভিডিও। আজকে প্রথমটা শুরু করেছি আপনাদের সাথে ছাদ বাগান নিয়ে। আমার এই ভিউটা আপনারা অনেকেই পছন্দ করেন, তো আপনাদের যেহেতু পছন্দের জিনিস আর আমার দেখাতেও বেশ ভালো লাগে। আর এই যে আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট পাই, দিদি আপনার ছাদ বাগান থেকে, ছাদ থেকে যে ভিউগুলো পান দেখান দেখি, বা এরকম অনেক ধরনের কমেন্ট আসে, তো আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, সামনের মসজিদ, আর এই যে সামনের মসজিদ পুকুর আর তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, আপনারা অনেকেই মানে পছন্দ করেছেন, অনেকেই বলেছেন আমার ভালো লাগে শুনতে। আর এই যে এক এক করে আপনাদের কাছে আমার ছাদ বাগানের ফুলগুলো দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে এইবারে কিন্তু আমার ছাদ বাগানে তেমনভাবে ভরে ভরে ফুল হয় না।
এখানে একটা কারণ আছে, কারণ ছাদ বাগানে যখন বর্ষা চলে যায়, বর্ষার শেষের দিকে গাছের ডালগুলো কাটিং করে রিপোর্টিং করে তার ট্রিটমেন্ট করতে বা গাছের খাবার দিতে হয়। এই সময়টা একদমই পাই না, কারণ ওই সময়টা আমার বেশ বিজনেসের চাপ ছিল, তেমনভাবে নিজেকেও এত পরিপাটি রাখতে পারি না, তার সাথে গাছগুলোতেও হয় না। শীতের সময় কিন্তু নর্মালি গাছে
অনেক ফুল আসে। তো এখন যেহেতু গাছে যখন ছাদে যায় গাছে ফুল পায় না, তখন না মনটা খারাপ হয়ে যায়। মাত্র হাতে গোনা কয়েকটা ফুল। একটা সময় আমার গাছে কত কত ফুল থাকতো, যখন ছাদে উঠে বেশ মন খারাপ লাগে। তাই ভাবছি মাটি যেহেতু সীমিত মাটি, ওখান থেকে ওরা খাবার জোগাড় করে উঠতে পারে না, তাই ওদের রিপোর্টিং, যত্ন, সার, সময় মতো খাবার দিতেই হয়। আর যেটা গাছ লাগানো নর্মাল মাঠের মাটিতে এমনি যেগুলো নিচে পড়ে হয় সেই সব গাছগুলো একবার লাগিয়ে নিলে তাতে খাবার না দিলেও কিন্তু ওরা নিজেদের খাবার শেকড় থেকে মাটি থেকে সংরক্ষণ করতে পারে। কিন্তু এখানে তো পারে না, সেই জন্য আমাদের করতে হয়। আর না করলেও তেমনভাবে ফলও পাওয়া যায় না, ফুলও পাওয়া যায় না। এবারে চলুন আমাদের দেখাবো আপনাদের নতুন অতিথি। খুব সকালবেলা ওদের আমি দরজাগুলো এক এক করে খুলে দিলাম। আর এগুলোকে ভাবছি একটা ছাদের মধ্যে রুম করব, এদেরকে ট্রান্সফার করব এখানটায়। তবে এখানটায় বেশ নোংরা করে ফেলে। আর এখন এরা এতটা পোষ মেনে গেছে, তবে ছেড়ে দিলে পারে অন্যের টালির চালে বা যেখানে সেখানে ঘুরে বেড়ায়। আবার সন্ধ্যেবেলা ওরা আমার বাড়ির বাচ্চাদের মতো ঠিক চলে আসে। আর এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আস্তে আস্তে কিন্তু ওরা ওর বাবা মার কোলে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আগের বারে ভিডিও দেখিয়েছিলাম যে দুটো ছিল, একটা ডিম থেকে ফুটতে গিয়েই মানে মাথা তুলতে পারছিল না, পরের দিন মারা গেছে। আর এটা এখনও আছে, এটাও কিন্তু খুব নদমদ করছে, অতটা শক্তপোক্ত না।
জানি না
তবে ও কতদিন আমাদের কাছে থাকবে বা বড় হয়ে উঠবে। অনেক চেষ্টা করি ওদেরকে যত্ন করার। তবে কি বলুন তো, এদের দেখতে পাচ্ছেন একটা সাদা একটা কালো, এদের মধ্যে এই জোড়া, কিন্তু এদের মধ্যে একটা এত মিল, একটা মানুষের মতো এদের, মানে এরা মানুষকে হার মানাবে, এটাই আমি আপনাদের কাছে বলতে চাইছি। কারণ সকালবেলা যদি এই কালো কালারের ওই বাচ্চাটা কোলে নিয়ে থাকে, যদি একটু কালো কালারটা আবার বিকালে বেরিয়ে যায়, আবার সাদাটা এসে তাড়া দেয়, মানে বাচ্চাটাকে হিট দেয় যাতে ও বড় হয়ে ওঠে। আমি এই সব জিনিসগুলো দেখে আমি খুব ভালো লাগে।
আমার কাছে এই ব্যাপারটা নতুন এবং
এবং প্রথম এক্সপিরিয়েন্স, তো আমার বেশ ভালো লাগে এদের মানে কাজগুলো দেখে। মানে একজন যদি ঘুরে আসে আর একজন আসলে পরে আর একজন ঘুরতে যায়। যাই হোক, আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে, আপনাদের কাছে অনেক কথাই শেয়ার করলাম। আমার ভিডিওটা কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট একদম করতে ভুলবেন না। আবার দেখা হবে কোনো একটা ব্লগে। ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।